মাল কিনলেই ফ্রি, মাল কিনলেই ইনটেক হ্যান্ড মাইক সম্পূর্ণ ফ্রি বড় ভাই। মেন রোডের সাথে সরকারি ট্রেড লাইসেন্স করা দোকান বড় ভাই। এক দোকানে এক ছাদের নিচে সব পাওয়া যায়।
জি
আমি দিতেছি গেটাপাড়া পয়েন্ট মাত্র একশো দশ, রাবার যাচাই বাছাই করে মাল নেওয়ার সুযোগ একমাত্র আমি অনলাইন রাকিব ভাই দেই। এটা হচ্ছে কাপড় ভাই, কাপড় কোনদিন পচবে না, গলবে না।
জি জি।
আপনার যে কোনো ব্যবসা করবেন, লস আছে লাভ আছে, কিন্তু কাপড় কোনদিন বেমানি করে না।
আসসালামু আলাইকুম রাকিব ভাই।
ওয়ালাইকুম আসসালাম বড় ভাই।
ভাই কি অবস্থা ভাই?
ভাই আলহামদুলিল্লাহ ভাই, এইবারকার শীতে ভাই দেখছেন এগুলো সব গিফট থাকবো ভাই।
এটা কি নিয়েছেন ভাই? এটা গিফট,
এবারকার শীতে ভাই সব ভাইকে একটা করে ইনটেক হ্যান্ড মাইক দিব ব্যবসায়ী ভাইদেরকে। মাল কিনলে ফ্রি, মাল কিনলে ইনটেক হ্যান্ড মাইক সম্পূর্ণ ফ্রি বড় ভাই।
এটা পুরাই ফ্রি দিবেন?
জি ইনশাআল্লাহ ভাই, এটা বিশ্বাস্ত দোকান, আমি রাকিব ভাই সবাইকেই দেই, সবাই জানে এটা দেই।
কত টাকা মাল নিতে হবো?
অল্প সামান্য করে মাল নিলে একটা ইনটেক হ্যান্ড মাইক সম্পূর্ণ ফ্রি রাখবো। আর এই শীতে, এই শীতে ভাই প্যান্টের কোনো বিকল্প নাই ভাই, প্যান্টের কোনো বিকল্প নাই। যারা বারো মাস লুঙ্গি পরে না ভাই, রেট শুনলে সবাই আজকে প্যান্ট কিনে প্যান্ট পরবে।
জি জি, তাই নাকি?
আল্লাহর রহমতে অন্য দোকানে এই প্যান্ট গুলা বিক্রি হয় এক হাজার পঞ্চাশ টাকা, আমি দিতেছি গেটাপাড়া পয়েন্ট মাত্র একশো দশ, রাবার স্টিচ, প্রত্যেকটা প্যান্ট স্টিচ হবে একশো দশ নিয়ে তিনশো দশ বিক্রি হবে ইনশাল্লাহ।
জি, একশো দশ ইনশাআল্লাহ।
প্রত্যেকটা প্যান্ট একশো দশ নিয়ে তিনশো দশ টাকা বিক্রি করা যাবেই। বর্তমানে ফুটপাতে, মেলাতে, ওয়াজে, মাহফিলে প্যান্ট গুলা প্রচুর চলতেছে ভাই।
জি
এই শীতকালে যারা লুঙ্গি পরে না ভাই, লুঙ্গি খুলে খুলে প্যান্ট পরবে।
জি ভাই,
রেট শুনলে সবাই প্যান্ট পরে ভাই।
অবশ্যই
এই যে প্যান্ট গুলো থাকবে স্টিচ, স্টিচ একশো দশ নিয়ে তিনশো দশ টাকা বিক্রি বড় ভাই। প্রত্যেকটা প্যান্ট হবে ব্র্যান্ডের ভাই, ব্র্যান্ডের। পাশাপাশি হ্যান্ড মাইক তো ফ্রি দিব ভাই, একটা ইনটেক হ্যান্ড মাইক সম্পূর্ণ ফ্রি থাকবো আমার বেকার ভাইদের জন্য ভাই, বেকার ভাইদের জন্য আনছি ভাই, প্রতিনিয়ত দেই, আল্লাহর রহমতে এবার কেউ দেবো।
পুরাই ফ্রি। সুন্দর সুন্দর,
এই যে কালেকশন গুলো দেখেন ভাই যান, এত সুন্দর প্যান্ট কারো কাছে নাই, আমাদের কাছে অফার প্রাইস, অফার মাত্র একশো দশ টাকা ব্র্যান্ড নিউ ভাই, ব্র্যান্ড।
অবশ্যই অবশ্যই।
এই প্যান্ট গুলা প্রচুর চাহিদা আছে, এটা টমি ব্র্যান্ড ভাই। এই প্যান্টটা নিবেন একশো দশ টাকা, বিক্রি করবেন তিনশো দশ। এটা মেলায়, হাটে, ওয়াজে, মাহফিলে সব জায়গায় চলবে ইনশাল্লাহ, শোরুমেও চলবে ভাই। এগুলা গার্মেন্টস এর সাইজ ভাঙ্গার কালেকশন ভাই। আমাদের কাছে হাজারো মডেল আছে ভাই, হাজারো মডেল আছে ভাই, যে যেরকম চাইবেন ভাই। প্রত্যেকটা প্যান্ট হবে এরকম কোয়ালিটি ফুল মাল, ভিতরে ফিনিশিং হবে অসাধারণ। একশো দশ নিয়ে তিনশো দশ টাকা বিক্রি যাবেই। আর রাবার স্টিচ হবে প্রত্যেকটা প্যান্ট ভাই, প্রত্যেকটা প্যান্ট রাবার স্টিচ ভাই।
জি ভাই,
এখানে অসংখ্য প্যান্ট আছে, অসংখ্য প্যান্ট দেখছেন, প্রত্যেকটা প্যান্ট হবে কোয়ালিটি ফুল ভাই। এগুলো এক্সপোর্ট কোয়ালিটির প্যান্টও আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র একশো দশ, বিক্রি হবে তিনশো দশ। আল্লাহর রহমতে এই প্যান্টের প্রচুর চাহিদা ভাই। আর বিশেষ করে কাপড়ের ব্যবসার মতো কোনো ব্যবসা নেই ভাই। এটা হচ্ছে কাপড় ভাই, কাপড় কোনদিন পচবে না, গলবে না।
জি জি
আপনার যে কোনো ব্যবসা করবেন, লস আছে লাভ আছে, কিন্তু কাপড় কোনদিন বেমানি করে না।
জি,
কাপড় আছে তো মানে আপনার টাকা আপনার পকেটে আছে ভাই। আমি সবসময় আমার বেকার ভাইদেরকে বলি ভাই, আপনারা একদিন আসেন ভাইয়ের কাছে, ভাইয়ের প্রোডাক্ট গুলো দেখেন, দেখে শুনে যাচাই বাছাই করে যদি মনে হয় রাকিব ভাইয়ের মাল ভালো, কথা কাজে মিল আছে, তাহলে আপনি মাল নেবেন ভাই।
অবশ্যই। জি জি জি
আমার প্রত্যেকটা বেকার ভাইকে আমি দাওয়াত করি ভাই, আমার দোকানটা একদিন আসেন। মেন রোডের সাথে সরকারি ট্রেড লাইসেন্স করা দোকান বড় ভাই, কেউ প্রতারিত হবেন না। এটা একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, আল্লাহর রহমতে আমি অনলাইন রাকিব ভাই দীর্ঘদিন যাবত ব্যবসা করতেছি, নিজা বাড়ি নিজা প্রতিষ্ঠান, কোনো ভয় নাই ভাই। আপনি একদিন বাইরের কাছে আসেন, যাদের ব্যবসা হতে মনে চায় তারা অবশ্যই বাইরের কাছে আসেন, কিছু পরামর্শ নেন।
কত টাকা কিনবেন, কত টাকা বিক্রি করবেন, আমি হাতে প্র্যাকটিক্যালে ব্যবসা শিখাই দিমু। পাশাপাশি এরকম একটা করে ইনটেক হ্যান্ডমাইক সব ভাই ব্রাদারকে দিমু ইনশাআল্লাহ ভাই। এই প্যান্টগুলো নিবেন একশো দশ, বিক্রি হবে দুইশো, তিনশো, আড়াইশো টাকা, তিনশো টাকা, মুড়ির মতো চলবে ভাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, অনায়াসে অনায়াসে বিক্রি হবে, অনায়াসে চলবো।
প্রত্যেকটা প্যান্ট কোয়ালিটি প্যান্ট ভাই। একটা বাচ্চা ষোলো হাফ প্যান্ট আছে না, হাফ প্যান্ট একটা জাঙ্গিয়া বিকায় দেড়শো টাকা, আর একটা ফুল প্যান্ট যদি একশো দশ টাকা নিয়ে দুইশো দশ টাকা, তিনশো দশ টাকা বিক্রি করেন, মুড়ির মতো চলবো ভাই।
হ্যাঁ
প্যানের কোনো বিকল্প নাই ভাই, প্যানের কোনো বিকল্প নাই। অন্যান্য দশটা দোকানের চাইতে আমি অনলাইন রাকিব ভাই ভালো দেই বারো মাস বেশি ভাই।
জি ভাই,
আমার কথা একটাই, ভালো দিমু বারো মাস দিমু, ভালো খামু প্রতিদিন খামু, ডাইল ভাত খামু প্রতিদিন, কোনোদিন একদিন খামু একদিন না খাই ওরকম করি না ভাই। তার মানে ভাই আপনি একটা কথা মনে রাখবেন, আপনি টাকাটা কিনবেন ভালো কিনবেন।
না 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 ঠিক আছে,
আমি টাকাটা আনছি ভালো আনছি ভাই।
সেটাই।
আপনারা একদিন আসবেন, আইসা মালগুলো দেখবেন, খুলে খুলে দেখবেন, প্রত্যেকটা প্যান্ট এরকম খুলে উল্টা পাল্টা দেখবেন। দেখার পর যদি মনে হয় না ভাইদের মাল ভালো, রাকিব ভাইয়ের মাল ভালো, তাহলে আপনি মাল নিবেন ভাই। অন্য দোকানে আপনার মাল ধরতে ছুঁতে দিব না। আর আমি কম ভাই আপনি আসেন, আইসা এইভাবে খুলবেন, এইভাবে পলি থেকে খুলবেন, আগে খুললে আগে এভাবে দেখবেন এরকম ফ্রেশ কিনা, এরকম কোয়ালিটি ফুল কিনা, যাচাই বাছাই করে মাল নেওয়ার সুযোগ একমাত্র আমি অনলাইন রাকিব ভাই দেই। আমার কাস্টমার ভাইয়ের কষ্টের টাকা, আপনারা একটা টাকা জানি নষ্ট না হয়, ভাইয়ের কাছে আসবেন। এখানে অনেক দোকান আছে ভাই, অনেক ব্যবসা আছে ভাই।
জি
আমি রাকিব ভাই দীর্ঘদিন যাবত ব্যবসা করতেছি, এটা আমার নিজা বাড়ি নিজা দোকান, আমি এখানকার স্থানীয় পোলা, লোকাল এখানকার ভাই, আমি ভেকেজার লোক না, আমাকে পাবেন ইনশাআল্লাহ। ভালো মাল কিনবেন, বারো মাস কিনবেন, আপনি একটা ব্যবসায়ী হতে পারবেন আমার সাথে যদি যোগাযোগ করতে পারেন আপনি। ভাই ব্যবসা তো অনেকে করে, অনেকে করে না, ভালো মাল কয়জনে বেচে, ভালো মাল কয়েকজনে বেচে, তার মধ্যে আমি আপনার ছোট ভাই একজন অদম রাকিব।
করে তো, সেটাই তো। জি জি,
একদিন আসেন ভাইয়ের কাছে, কিছু পরামর্শ নেন, কিছু বুদ্ধি নেন, মাল নেওয়ার দরকার নাই, কিছু বুদ্ধি পরামর্শ নিয়ে আপনি যদি নিজের পায়ে দাঁড়াতে পারেন, অনেক দূর যেতে পারেন, আল্লাহ তাআলা তো দেখবো, উনি তো বলবো না তোর উসিলা একজন উসিলা একজন উঠছে।
সব তো পাবেন, সেটাই সেটাই। মাল বাজারে তো মেন না, মেন হলো যে আপনি বুদ্ধি দিবেন, আপনার কিন্তু অভিজ্ঞতা আছে, কারণ আপনি অনেক অভিজ্ঞতা আছেন, সেটাই কিন্তু একটা নিউ বিজনেস ম্যানের জন্য কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, এটা কিন্তু কেউ দেয় না।
হ্যাঁ পরামর্শ দিব জি ইনশাল্লাহ, জি আল্লাহর রহমতে। জি বড় ভাই, আপনারা আমার ভাই আসলে মাল নিতে হবে এমন কথা না বড় ভাই।
জি জি জি
আমরা দুই ভাই আগে বমু, বসার পর দুইটা কথাবার্তা বলুম, কিছু পরামর্শ দিমু। ভাই আপনি এত টাকা কিনবেন, এত টাকা বিক্রি করবেন, এইভাবে কিনবেন, এইভাবে বিক্রি করবেন।
জি জি,
যে আমি এই এলাকার ভিতরে সবচেয়ে কম রেটে মাল বিক্রি করতেছি, ভালো ভালো ব্র্যান্ডের প্যান্ট দিমু তিনশো দশ, আপনি বিক্রি করবেন তিনশো দশ, আমাকে দিবেন কত? একশো দশ টাকাই। আমি বেশি খাই না ভাই, আমি লাভ করুম কম, সেল দিমু বেশি, আমি ওই সেলে ভাই।
আর কি লাগে, সেটাই সেটাই।
রেশিও করা ট্রাউজার প্যান্ট, ইনটেক রেশিও করা ট্রাউজার প্যান্ট আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ, আটত্রিশ থাকবো দুই পিস, মাঝখানে চল্লিশে থাকবো দুই পিস, বিয়াল্লিশ থাকবে দুই পিস।
দুই পিস ছয় পিস করে
এগুলা রেশিও করা মাল যারা নিতে চান, রেশিও করা মাল, রেশিও করা মাল এটা আমার কাছে আছে, ভালো ব্র্যান্ডের উন্নত ট্রাউজার, এগুলো দিমু পানির দামে ভাই। একদিন বাইরের কাছে আসেন, আমার এক দোকানে সব আছে, সব কি চান সব দিমু, সব নাই বলতে কোনো অপশন নাই।
সব আছে, সব কাজ ভাই, মহৎ কাজ, সেটাই সেটাই।
ভাল লাগে ভাই, আমার ভাল লাগে মেহমানদের আপ্যায়ন করতে ভাই। আপনার আমার ভাই, আমার বন্ধু, একদিন আসেন, যদি ব্যবসা করার মন থাকে যদি চিন্তা করেন আপনি ব্যবসা হইবেন, আমার কাছে আসেন, আমি পরামর্শ দিব, বুদ্ধি দিব, কিছু মাল দিব, অল্প মাল দিব, অল্প ফ্রি দিমু, অল্প করে মাল দিমু, অল্প মাল একটা ট্রাই করবেন।
সাথে ফ্রিও দিবেন নাকি?
যদি পারেন নেক্সট ডে আপনাদের ঠিকানা মতো ট্রান্সফারে লাখ লাখ টাকা মাল দিয়ে দিব ইনশাআল্লাহ।
জি জি ইনশাল্লাহ।
এই যে পাশাপাশি ভাই এই মাল দেখালে তো শেষ হবে না। এই যে যারা শার্ট চান শার্ট আছে, যারা গেঞ্জি চান গেঞ্জি আছে, যারা পাঞ্জাবি চান পাঞ্জাবি আছে। এক দোকানে এক ছাদের নিচে সব পাওয়া যায়। রাকিবের কাছে নাই কোনো অপশন নাই, সব আছে। এই শার্ট গুলা অন্য দোকানে বেশ বেচছে অনেক, বলে লাভ নাই, একজনের বদনাম করতে আমি চাই না। আমি কি বেচি আমার মালগুলো আমি দেখাই।
জি জি
এই মালগুলো নর্মাল দাম আছে তো অনেক, আপনি নিজেও জানেন। আমি দিব সস্তায় পঞ্চাশ টাকা করে পাইকারি বড় ভাই, শুধু পঞ্চাশ টাকা নিয়ে দেড়শো দুশো টাকা বিক্রি হলে আপনার বিক্রি না হলেও আমার, সেটাও বলে দিলাম, ভাইঙ্গা দিলাম।
মাত্র পঞ্চাশ,
যদি আমার যে কোনো প্রোডাক্ট চেঞ্জ কে যদি বলে ভাই আমি ব্যবসা করুম না, আপনার টাকা আমি দিয়ে দিব বড় ভাই, এই টাকা দিয়ে দিব।
বিক্রি না হলেও আপনি চেঞ্জ করে দিবেন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এই সুযোগ এই সুযোগ সবাই নিতে পারে না।
আমি ওই লোক, আমি ওই লোক এই এলাকায় স্থানীয় বলে বলছি না, এই ব্যবসা জন্ম দিছি আমি অনলাইন রাকিব ভাই, সবাইকে ব্যবসা শিখাইছি এই কেরানীগঞ্জের ভিতরে।
জি
এটা আমি বুড়ো গলা বলতে পারুম ভাই, ভিডিও রেকর্ড আছে, সবাই জানে। এই যে দেখছেন আমার হাত ধরা সব ব্যবসায়ী উদ্যোক্তা বাইরেছে ভাই, আল্লাহর রহমতে এই বয়সে আল্লাহ অনেক দিছে, অনেক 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 দিছে আল্লাহ ভাই।
আলহামদুলিল্লাহ ভাই,
যা চাইনি তার চেয়ে বেশি পাইছি ভাই। এখন চাইতেছি মানুষের ভালোবাসা এবং দোয়া, সবাই দোয়া করবেন, ভাইয়ের জন্য ভালোবাসা দিবেন, ভালোবাসা নিবেন।
দোয়া দোয়া
যে আমাকে একটু দিবে তাকে আমি অনেক দেবো ইনশাল্লাহ। এই যে পঞ্চাশ টাকা ভাই, এই যে পঞ্চাশ টাকা ভাই, এই যে পঞ্চাশ, এই যে এটাও পঞ্চাশ, এটাও পঞ্চাশ বড় ভাই।
পঞ্চাশ।
যারা ওয়াজে মেলাতে হাটে বিক্রি করবেন, এই শীতের মৌসুম না ভাই, এই শীতের মৌসুম কিন্তু ওয়াজ মাহফিলটা বেশি হয়।
জি হ্যাঁ হ্যাঁ
যারা মোল্লা মানুষ আছেন, যারা হুজুর আছেন, যারা আমেলদার মানুষ আছেন, যারা তাবলিগ জামাত করেন, যারা চরমনে মাহফিল করেন, তারা এই পাঞ্জাবিগুলা আমার কাছ থেকে নিবেন সস্তায়, বিক্রি করবেন ডাবল দামে। নিবেন পঞ্চাশ টাকা, বিক্রি করবেন দেড়শো টাকা ইনশাআল্লাহ। প্রত্যেকটা মাল হবে কাজের ভিতরে, প্রত্যেকটা মাল হবে সাইজের ভিতরে, একটা শুয়ের পান নাই। এগুলা গার্মেন্টস এর সাইজ ভাঙ্গা বলতে পারেন রাকিব ভাই আপনি তো কমে কেমনে দেন, কেমনে সম্ভব, সেটাও বলে দিলাম আপনাকে আজকে। এগুলা গার্মেন্টস এর সাইজ ভাঙ্গা, লোডের মাল, বিভিন্ন কালার হবে, বিভিন্ন ডিজাইন হবে। আমি কমে নিয়েছি, কমে দিচ্ছি, মাত্র পঞ্চাশ টাকা নিবেন, দেড়শো টাকা বিক্রি করবেন। পেটি থাকবে বান্ডিল, এরকম বান্ডিল বান্ডিল করা মাল থাকবে। যেরকম এই বান্ডিলের দশটা মাল না ভাই, দশটা দশ কালার হইব ভাই, তার জন্যই রেট কম, কমে আনছি, কমে আমি দিতেছি মাত্র পঞ্চাশ টাকা পার পিস পাইকারি বড় ভাই। এই যে আরো ডিজাইন আছে, আপনারা দেখেন, দেখেন, দেখলেই নিতে হবে না, একদিন আসবেন, আসার পর মালগুলা খুলে খুলে দেখে শুনে যাচাই বাছাই করে ভালো লাগলে নিবেন, না লাগে আরেকদিন এসে নিবেন।
সেটাই,
এই যে যারা বাচ্চা প্যান্ট নিবেন, বাচ্চাদের প্যান্ট আছে, এটা দিতেছি কত সস্তায়, মাত্র নব্বই টাকা বাচ্চাদের প্যান্ট। এগুলো দিতেছি সস্তায়, শুধু নব্বই টাকা, তিন থেকে বারো বছর বাচ্চাদের প্যান্ট নব্বই টাকা।
তিন থেকে বারো বছর।
ট্রাউজার প্যান্ট তো দেখাইছি, দেখছেন ভাই, দেখছেন দেখছেন, এই সব কিন্তু স্যাম্পল, এই সব স্যাম্পল পেটি পেটি মাল আছে, রেশিও করা, রেশিও।
জি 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 হিউজ হিউজ কালেকশন আছে, কালেকশন অভাব নেই, সব রেশিও করা, সব রেশিও করা,
এই যে আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ প্রত্যেকটা মাল এরকম রেশিও করা, কটন গার্মেন্টস বডির ভিতরে ভাই। এগুলা ইনটেক, একদম নতুন প্রোডাক্ট, ইনটেক প্রোডাক্ট, সাইজ করা, রেশিও করা মাল।
কালারগুলো তো সেই
এগুলা ভাই দুইশো টাকায় বিক্রি হবে না, দুইশো টাকা মুড়ির মতো বিক্রি হবে।
অনায়াসে অনায়াসে বিক্রি হবে, দুইশো আড়াইশো,
আমাকে দিবেন একশো পঞ্চাশ টাকা, মাত্র একশো পঞ্চাশ টাকা করে ভাই, মাত্র একশো পঞ্চাশ টাকা ব্র্যান্ডের রেশিও করা ট্রাউজার দিম ভাই, মাত্র একশো পঞ্চাশ টাকা ব্র্যান্ডের রেশিও করা ট্রাউজার দিম ভাই। কত হাজার পিস লাগবে? এখানে অসংখ্য পেটি পেটি মাল আছে, পেটি পেটি মাল আছে ভাই।
অভাব নাই, অভাব নাই, অভাব নাই। গোডাউন তো আরো আছে,
ভাই স্টকে ভাই মাল রেখেছি, অনেক মাল রেখেছি, এক ভিডিও দেখালে ভিডিও অনেক বড় হয়ে যাবে।
অনেক বড় হয়ে অনেক বড়।
তারপরেও ভাই বলে দিয়েছি, আল্লাহর রহমতে আমার কাছে একদিন আসবেন, আমার কাছে সব মাল আছে, কি লাগবো ভাই, শীতের মাল থেকে শুরু করে সব পাওয়া যায় এক দোকানে।
জি জি।
আর আল্লাহর রহমতে যারা আসতে পারবেন তো আসবেনই, আর যারা আসতে না পারবেন এই মুহূর্তে অনলাইনে ভিডিও কলে দেখে দেখে অর্ডার করবেন, এক হাজার টাকা অ্যাডভান্স করবেন সামান্য। অনেকে অ্যাডভান্স করতে ভয় পায়, আপনার কিসের ভয় ভাই? আমার এটা ইন্টারন্যাশনাল লাইসেন্স করা নাম্বার, লাইসেন্স করা দোকান, আপনি এক হাজার মেরে তো আমি বড় লোক না ভাই।
না না না,
আপনি আমাকে এক হাজার টাকা দিয়ে দেখেন, বিশ হাজার টাকার মাল ওনার ঠিকানা পৌঁছায় দিব, মাল পাওয়ার পর বাকি টাকা দিবেন।
সেটাই তো,
অনেকে বলে ভাই অ্যাডভান্স দিব, অ্যাডভান্স দিলে মেরে খায়। ভাই যারা মাল মেরে খায় টাকা, ওরা বাট পার চিরক জন্মের দোষ আছে, আমাদের জন্মের দোষ নাই। আমরা কারো একটা টাকা মেরে খাওয়ার লোক না। আপনি এক হাজার টাকা অ্যাডভান্স দিয়ে দেখেন মাল বিশ হাজার টাকা যায় কিনা, যদি বিশ হাজার টাকা মাল না যায় আপনি আমাকে মামলা করে দিবেন ইনশাল্লাহ। এটা বিশ্বস্ত দোকান, কেউ ভয় পাবেন না, কেউ ভয় পাবেন না।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ,
যারা আসবেন তো আলহামদুলিল্লাহ কেরানীগঞ্জ আলম মার্কেট আমার দোকান। আর যারা আসতে না পারবেন এক হাজার টাকা অবশ্যই অ্যাডভান্স করতে হবে, অ্যাডভান্স ছাড়া একটা সুতো যাবে না ভাই, এটাও বলে দিই।
সেটাই।
অনেকে বলে ভাই অনলাইনে তো অ্যাডভান্স ছাড়া মাল দিয়ে দেয়, হ্যাঁ দেয়। খুচরা দোকানদাররা, অসাধু ব্যবসায়ীরা, ছোট ছোট ব্যবসায়ীরা, আমরা এটা বড় ব্যবসায়ী, আমরা এটা বড় ব্যবসায়ী, লাইসেন্স করা দোকান, অ্যাডভান্স ছাড়া একটা সুতো দিতে পারবো না ভাই। অ্যাডভান্স আগে করবেন, মাল পরে পাবেন, মাল না পেলে মামলা করবেন, ভিডিও রেকর্ড আছে ভাই।